নমস্কার, রানুজ গ্রিনারিতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে দেখাচ্ছি ড্রাগন গাছের আপডেট, অর্থাৎ সেপ্টেম্বর মাসে আমি ড্রাগন গাছের কী কী দেখভাল করছি তার A-Z. দেখতেই পাচ্ছেন আমার এই ড্রাগন গাছগুলিতে ফুলও আছে, ফুলের কুড়িও দেখছেন লাল হয়ে যাচ্ছে, আবার একদিকে ফলও হয়েছে এবং সেগুলো কিভাবে কি করছি তার সবই আলোচনা করছি। এখানে দেখতে পাচ্ছেন টবের মধ্যে যে ঘাসগুলি হয়েছিল সেগুলি আমি হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। যে কুড়িগুলি হলুদ হয়ে গেছে সেগুলিকে হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি এবং যে ফলগুলির আগায় শুকনো ফুলগুলি লেগে আছে ওগুলিকেও হাত দিয়ে তুলে ফেলে দিতে হবে, না হলে তাতে পিঁপড়ের প্রচুর আক্রমণ হয়। ড্রাগন গাছের ফলের সাইজ কিভাবে বড় হওয়া সম্ভব তার ভিডিও আমার চ্যানেলেই আছে, ডেসক্রিপশানে আমি লিঙ্কটি দিয়ে দেব, আপনারা চাইলে আরেকবার দেখে নেবেন। ওই ভিডিওতেই জানতে পারবেন কিভাবে হ্যান্ড পলিনেশন করা সম্ভব। প্রথমে হাত দিয়ে ঘাসগুলিকে ভালো করে পরিষ্কার করে নিয়ে খুচনির সাহায্যে মাটিটি খুঁড়ে দিতে হবে। এবছর প্রচুর বৃষ্টিপাতের জন্য গাছের গোড়াগুলিতে ঘাসে ভর্তি হয়ে যাচ্ছে। প্রায় প্রতি মাসেই এই ঘাসগুলি পরিষ্কার করতে হচ্ছে এবং ঘাস পরিষ্কারের সঙ্গে সঙ্গে আমি কিন্তু এর মধ্যে অল্প পরিমাণে ফাঙ্গিসাইড দিয়ে দিই, যাতে এই প্রচুর বৃষ্টিপাতের ফলে গাছের কোনো ক্ষতি না হয়। এরপর আসি কিভাবে প্রুনিং করবেন। এই যে গাছটি দেখছেন এটি কিন্তু আমার একদম ছোট্ট চারা গাছ। এই গাছটির তিনটি ডাল তিন দিকে বেরিয়েছে। যে দুটি ডাল ভোঁতা হয়ে গেছে ডোগাগুলো আমি ওইগুলিকে ছেঁটে দেবো। যে ডালটির ডগা ভাগ ছুচালো সেটিকে রাখবো, কারণ এটির গ্রোথ তাড়াতাড়ি হবে। শুধু প্রুনিং করলেই হবে না, গাছগুলিকে সোজাভাবে একটি সাপোর্ট দিতে হবে। এখানে আমি একটি ছোট্ট বাঁশের কঞ্চি ব্যবহার করেছি, কারণ আমার গাছটি একটি ছোট্ট টবের মধ্যে আছে। ভালো করে সোজাভাবে গাছটিকে বেঁধে দিতে হবে, যাতে এটি বাতাস বা ঝড়ের মধ্যে উল্টে পড়ে না যায়। ছাদের মাঝখানে একটি বিম আছে। আমার ইচ্ছে এর চার সাইডে চারটি এরকম ছোট ছোট টবে চারটি গাছ করব এবং ওই বিমের মধ্য দিয়ে গাছটিকে ঝুলিয়ে রাখব। তাহলে গাছটি নাগালের বাইরেও যাবে না এবং একটি ভালো সাপোর্ট পেয়ে যাবে। আমার বাকি গাছগুলো বড় টবে আছে এবং সেগুলির ক্ষেত্রে আমি একটি মোটা পাইপের মতো ইউজ করেছি, কিন্তু এখানে যেহেতু আমার টবটা অনেক ছোট ওই জন্য একটি ছোট্ট খুঁটি দিয়ে আমি এটিকে সাপোর্ট দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সাপোর্ট দিতে পারেন। ড্রাগন গাছে কিন্তু খুব একটা যত্ন প্রয়োজন পড়ে না, মাঝে মধ্যে একটু খাবার দিলেই হয়। আমি কিন্তু তাই করি, আপনারা কি করেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে জানতে পারবেন না সেপ্টেম্বর মাসে আমি কি কি পরিচর্যা করছি।
সবগুলিও খুব ধীরে ধীরে দেখানো আছে তো নিখুঁতভাবে, তো আপনারা ভালো করে খেয়াল করুন। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ছোট্ট রঙের ডাব্বা ইউজ করেছিলাম এবং তার মধ্যেখানে অনেকগুলো নানা ধরনের চারা বেরিয়ে গেছে, সেগুলিকে আমি উপড়ে দিলাম, কারণ গাছের খাবার উঠিয়ে টেনে নেয়। এখানেও দেখছেন একটি ডাল কিন্তু ডগাটা ভোতা, একটি ডাল ডগা ছুচালো। ওই ভোতা ডালটি কিন্তু আমি কেটে দিচ্ছি এবং ছুচালো ডালটিকে আমি রাখবো। ড্রাগন গাছের মূল কিন্তু প্রুনিং, কারণ যে ডালগুলি ভোতা হয়ে গেছে সেগুলি যদি আপনি কেটে না দেন গাছের খাবার শুধু শুধু সেই ডালগুলিতে নষ্ট হয় এবং যে ডালগুলি ছুচালো সেগুলিতে যে গাছের বৃদ্ধি হবে, অতএব কারণে গাছের বৃদ্ধিও ব্যাহত হয়। গাছগুলিতে দেওয়ার জন্য অল্প পরিমাণ খাবার তৈরি করছি। এখানে আমি ফিফটি পারসেন্ট বাগানের মাটি এবং ফিফটি পারসেন্ট কিচেন কম্পোস্ট মিশিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ লাল পটাশ মেশাবো। যেহেতু আমার অনেকগুলি গাছ আছে তাই আমি চার চামচ লাল পটাশ ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন, খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এর সাথে অল্প পরিমাণ শিংকুচি মেশাচ্ছি। ফিফটি পারসেন্ট বাগানের মাটি এবং ফিফটি পারসেন্ট কিচেন কম্পোস্ট দিয়ে যে মাটিটি তৈরি করেছিলাম সেটি আরও কিছু পরিমাণ নিলাম, কারণ আমার অনেকগুলি গাছ আছে তাই কম পড়ে যেতে পারে মনে হলো। ভালোভাবে মিক্স করে নিয়ে প্রতিটি গাছে প্রয়োজন মতো আমি দিয়ে দিচ্ছি। আমার এই টবগুলির অনেকটা পরিমাণ জায়গা খালি করে রাখা ছিল পরে খাবার দেবো বলে, তাই সেগুলিকে এখন আমি ভরিয়ে দিলাম। টবের চতুর্দিকটি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আরেকটি জিনিস মূল বলার বিষয়, ড্রাগন গাছে কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না। আপনারা কিন্তু এই খাবারগুলি দেওয়ার পর হালকা জল দেবেন, খুব বেশি কিন্তু এই গাছ জল সহ্য করতে পারে না। সেই জন্য অতি বৃষ্টিপাতের ফলে গাছে অনেক ক্ষতি হয়, তাই আমাদের সবসময় খেয়াল রাখতে হয় বৃষ্টিপাতের সময়গুলি গাছগুলিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই বড় টবগুলিতেও আমি কিছুটা মাটি প্রয়োগ করব বলে প্রথমে খুচনির সাহায্যে খুঁড়ে নিচ্ছি মাটিটি। যে মাটি মিক্সচারটি আমি তৈরি করেছিলাম তারই কিছুটা অংশ এখানে আমি দিচ্ছি। মাটি মিক্সিং ভালোভাবে হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই বড় গাছগুলিতেও যেগুলি ভোতা ডাল ছিল সেগুলিকে আমি ছেঁটে দিচ্ছি, কারণ এই ভোতা ডালগুলি থেকে কোনো লাভ নেই গাছে, শুধু শুধুই থাকে, এতে ফলও আসে না। আশা করি আপনারা সকলেই ভিডিওটি পুরোটি দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো দেখার শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। আশা করি রানুজ গ্রিনারির প্রত্যেকটি ভিডিও আপনাদের খুব ভালো লাগে। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।